আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজির হয়েছি কৃষক সংগ্রাম পরিষদের পক্ষ থেকে মাটি যার অধিকার তার এই স্লোগানকে সামনে রেখে সংগঠনের পক্ষ থেকে কিছু কৃষকদের মাঝে কিছু লুঙ্গি বিতরণ করা হবে এবং তাদের কাছ থেকে আজকের এই লুঙ্গি দেওয়ার উদ্দেশ্য করে তাদের কাছ থেকে আমরা কিছু কথা শুনব এবং এই লুঙ্গিগুলো যে দিচ্ছে তার পরিচয় দিতে সে নিষেধ করেছে, তাই আমরা তার পরিচয়টা দিতে পারছি না। তো আমরা এই মুহূর্তে কথা বলবো যারা লুঙ্গিগুলো পেয়েছেন তাদের সাথে এবং কৃষকদের সাথে কথা বলবো। এই লুঙ্গিটা পেয়েছেন আপনারা কৃষক সংগ্রাম পরিষদের উদ্যোগে, তো আপনাদের কাছে কেমন লাগছে? যেখানে আসলে মানুষ বর্তমানে সবাই চায় নামের জন্য, সবাই চায় ছবি তোলার জন্য, কিন্তু এই মানুষটা কিন্তু আপনাদেরকে যে সহযোগিতা করছে সেখানে শুধু আপনাদেরকে একটা উদ্যোগ, মানে আপনারা যাতে আরও সামনে ভালো কিছু করেন সেই উদ্যোগে এই মানুষটা নাম বলার জন্য ইচ্ছা মানে পোষণ করে নাই। তো এই মানুষটার জন্য সবাই দোয়া করবেন। আর সামনের দিকে সুন্দরভাবে সবাই সুন্দর কিছু নতুন নতুন উদ্যোগে নতুন নতুন কিছু ক্ষেত এবং নতুন নতুন কিছু কৃষি উন্নয়নের জন্য আপনারা কাজ করবেন। এবং আপনাদের যে কোনো বিষয়ে যদি কোনো রকমের কোনো সহযোগিতার প্রয়োজন হয় বা কোনো জিনিসের প্রয়োজন হয়, যে যে জিনিসগুলো আপনার জরুরি দরকার সেটা কৃষক সংগ্রাম পরিষদের পক্ষ থেকে এখানে আমাদের প্রতিষ্ঠাতা মিজানুর রহমান ভাই আছে, তার সাথে আলোচনা করবেন এবং যে কোনো কেউ পরিষদের যে কোনো কমিটির একজন হতে পারে, সাধারণ সম্পাদক বা সাংগঠনিক সম্পাদক বা ইউনিয়নের যে কোনো পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি মিজানুর রহমান, তার সাথে আমরা কথা বলবো যে আজকে আমরা যতটুকু কৃষকদের জন্য চেষ্টা করছি সেই বিষয়ে আপনার অনুভূতিটা একটু জানাবেন ভাই।
ধন্যবাদ উপস্থিত সবাইকে, ধন্যবাদ কৃষক সংগ্রাম পরিষদের কৃষক ভাইদেরকে। আপনাদের জন্য মূলত আমি ঔষধ, সার, কীটনাশক বীজ দেওয়ার চেষ্টা করতেছি, তবে এগুলি রাষ্ট্রীয়ভাবে না হইলেও ব্যক্তিগতভাবেও দেওয়ার আমরা চেষ্টা করব। আমরা মাত্র উপজেলা কমিটি গঠন এবং ইউনিয়ন কমিটিতে আমরা পা দিয়েছি। এখন আমাদের মধ্য থেকে আমাদেরই এক ভাই আপনাদেরকে যে লুঙ্গিগুলি দিয়েছে, আপনারা কি তার জন্য দোয়া করবেন? জি। আচ্ছা, আর ওই লোকটার নাম উনি বলতে যেহেতু করেছেন, আমরা লোকটার নাম আপাতত বললাম না। আর ভবিষ্যতে আমরা কি করব তা তো আপনাদের সাথে মিলেমিশে আমরা কাজ করব। মূলত আমরা কোনো রাজনৈতিক দিক নিয়ে আলোচনা করবো না, শুরু থেকে আমাদের অঙ্গীকার ছিল আমরা মেহনতি মানুষের পাশে থাকবো, কৃষকের পাশে থাকবো, অসহায় মানুষের পাশে থাকবো।
আর আমরা সবাই, রফিক আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে গেছে, আমাদের একজন সদস্য ছিলেন, মুসা দেওয়ান আমাদের সাথে ছিলেন, উনি এখন আমাদের মাঝে নেই। ওনাকে আল্লাহ পাক বেহেশত নসিব করুক, আমরা তার জন্য দোয়া করব। হ্যাঁ, আর পরিশেষে এই পারভেজ, এই শীতের মধ্যেও উনি একজন সাংবাদিক, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জিন্না ভাই সুদূর চরভৈরবী থেকে। আসলে কৃষকের প্রতি প্রত্যেকটা কৃষক মানে নারীর টানে কৃষকের কাছে মানুষ যায়। এখানে আবার নতুন আঙ্গিকে আমরা গত বছর নিয়ে এবার শুরু করছি, বিশেষ করে যার অবদানটা আমরা না বললেই নয়, আর হচ্ছে আমাদের শহীদ ভাই। তো শহীদ ভাইয়ের আপ্রাণ চেষ্টায় আমরা এই অফিসটা নিয়েছি এবং ওনার কারণে আমরা একটু বসারও উনি ব্যবস্থা করে দিয়েছেন, উনি চেয়ারগুলি নিজে আমাদেরকে দিয়েছেন। আমরা তো মূলত আমাদের এই চেয়ারগুলি আগে ছিল না। আর অফিসটাও আমাদের শহীদ ভাই নিয়েছেন, সাথে যুক্ত আছেন আমাদের খালেক ভাই, উত্তর আলামিন ভাই। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সাথে সবসময় আপনারা থাকবেন, কৃষকের পাশে থাকবেন। কৃষি, কৃষক, কৃষক বাঁচলে বাঁচবে দেশ, আমরা এই স্লোগানকে এগিয়ে নিতে চাই। সর্বশেষ আমরা হাইমচরের মানুষ, নদী শিকস্তি মানুষ বা নদীর পাড়ের মানুষ, আমরা অসহায়।
BD Meghna news 24.